রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা নবম শ্রেণী থেকে বার্ষিক পরীক্ষা দিবে এবং সামনে টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং SSC পরীক্ষা দিবে, তাদের জন্য আমি পরিসংখ্যানের কিছু 15টা সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম। সেই 15টা সংক্ষিপ্ত প্রশ্নের আজকে আমরা 3 নং প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটা আসছে দেখো কুমিল্লা বোর্ড 2023 সালে। এই নিয়মে আরও বিভিন্ন বোর্ডে আসছে, তবে এটা কুমিল্লা বোর্ড 2023 সালে আসছে। তো এরকম একটা সারণী দেওয়া আছে, সারণীটা তোমরা দেখে নিও। তো এখান থেকে লেখা আছে যে উদ্দীপকের আলোকে F1 minus F2 নির্ণয় করো। এই F1 F2 নির্ণয় করার জন্য আগে আমাদের দেখতে হবে যে প্রচুরক শ্রেণী কোনটা। আগে আমাদের প্রচুরক শ্রেণীটা বের করতে হবে। তাহলে প্রচুরক শ্রেণীর বের করার নিয়মটা কি, যে দেখতে হবে যে গণসংখ্যার সবচেয়ে বেশি কত। দেখো গণসংখ্যার সবচেয়ে বেশি হচ্ছে আমাদের এই শ্রেণীতে। এখন আমি সেই কথাটা লিখেছি এখানে, গণসংখ্যা সর্বাধিক 13 আছে, এই যে 13, গণসংখ্যা সর্বাধিক 13 আছে 47 থেকে 56 শ্রেণীতে, এই যে 47 থেকে 56 শ্রেণীতে। তাহলে এটাই আমাদের প্রচুরক শ্রেণী, তাই লিখেছে যে সুতরাং প্রচুরক শ্রেণী 47 থেকে 56। প্রচুরক শ্রেণী নির্ণয় করা হয়ে গেল। এখন এই প্রচুরক শ্রেণী থেকে আমরা F1 এবং F2 নির্ণয় করব। এখন আসি যে F1 এবং F2 কি। F1 হচ্ছে যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পূর্বের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ করলে যে মানটা আসে সেটা হচ্ছে F1। তাহলে অতএব F1 সমান হবে এই প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 13 বিয়োগ তার পূর্বের শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 10, তাহলে এটা রেজাল্ট আসলো 3। এখন F2 কি? F2 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে তার পরের শ্রেণীর গণসংখ্যা বাদ। তাহলে F2 হবে 13 বিয়োগ এই যে 9, তাহলে 13 থেকে 9 যদি বিয়োগ করা হয় তাহলে আমাদের আসে 4। তাহলে আমরা F1 এর মান পাইলাম 3 এবং F2 এর মান পাইলাম 4। আমরা বের করব F1 minus F2, অতএব F1 minus F2। তো F1 এর মান কত বের করছি আমরা 3, আর F2 এর মান বের করছি আমরা 4। তাহলে একটা প্লাস একটা মাইনাসের যদি থাকে তাহলে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বাদ যাবে। তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে থাকে 1, আর বড় সংখ্যার চিহ্ন মাইনাস, এই জন্য এখানে একটা মাইনাস হবে। তাহলে আমাদের যে বের করতে বলা হয়েছে যে F1 minus F2 এর মান নির্ণয় করো, তাহলে এইখানে আমাদের অ্যান্সার হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ।
এবার আমরা 15টি সংক্ষিপ্ত প্রশ্নের 4 নং প্রশ্নের সমাধান করব। এই প্রশ্নটা আসছে বরিশাল বোর্ড 2023 সালে। তো এরকম প্রশ্ন দেওয়া আছে 19 এত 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 সংখ্যাগুলোর গড় 16.5 হলে এক্স এর মান নির্ণয় করো। তো এটার জন্য আমরা কি করব, যে প্রথমে দেখব যে উপাত্তগুলোর যোগফল কত, অর্থাৎ এখানে যা যা উপাত্ত দেওয়া আছে সেগুলোর যোগফল বের করব। উপাত্তগুলোর যোগফল এই যে এখানে যা দেওয়া আছে সেখানে আমরা লিখেছি 19 যোগ 21 যোগ 26 যোগ 13 যোগ 11 যোগ 27 যোগ এক্স যোগ 29। তাহলে এই সবগুলো যোগ করলে এখানে প্রথম আমাদের এক্স আছে, তো এক্সটা আমরা আগে লিখব, এক্স লিখলাম। তারপরে এই সবগুলো যোগ করলে আসে 146। আমি আগে যোগটা করে রেখেছি, তো তোমরা ইচ্ছা করলে ক্যালকুলেটর দিয়ে যোগগুলো করে নিবে, এক্স বাদ দিয়ে মানে এক্স আলাদা রেখে তারপর সংখ্যাগুলো শুধু যোগ করবে। তো আমরা যোগ করেছি। এখন উপাত্তগুলোর সংখ্যা কয়টা, এখান থেকে তুমি হিসাব করবে যে 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8টা। এখানে এক সহ কিন্তু গণনা করতে হবে। তো উপাত্তগুলোর সংখ্যা হচ্ছে 8। এখন উপাত্তগুলোর যোগফল বের করলাম, উপাত্তগুলোর সংখ্যা বের করলাম। তো উপাত্তগুলোর যোগফলকে যদি উপাত্তগুলোর সংখ্যা দিয়ে আমরা ভাগ করি তাহলেই কিন্তু গড় বেরিয়ে যাবে। অতএব আমরা এখন গড়ের সূত্রটা লিখব। অতএব গড় সমান, তো লিখলাম গড়ের সূত্র হচ্ছে গড় সমান উপাত্তগুলোর যোগফল ভাগ উপাত্তগুলোর সংখ্যা। এখন আমরা প্রত্যেকটার মান বসাবো। দেখো গড় কত দেওয়া আছে, গড় দেওয়া আছে আমাদের এই যে এইটা 16.5, তো সেটা আমরা এখানে লিখব 16.5 সমান উপাত্তগুলোর যোগফল হচ্ছে x plus 146, আর উপাত্তগুলোর সংখ্যা হচ্ছে 8। আমরা যদি এটাকে আর আর গুণ করি, অর্থাৎ এইটার উপরের অংশ এটা নিচের অংশ, আর এটা নিচে মনে মনে এক আছে সেই অংশ, আর এটা গুণ করলে আমরা পাবো এরকম। আমি এই পাশে লিখছি যে এক্স আমরা বাম পাশে রাখি, এক্স সমান 132 এ পাশে আছে, আর এই 146 ও পাশে চলে গেলে মাইনাস হবে 146। অতএব এক্স সমান 146 থেকে যদি 132 বাদ দেই তাহলে আসে -14। তাহলে এটাই আমাদের এক্স এর মান আসবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।